আপনি কি জানেন কোন গাছ মানুষের দুঃখ কষ্ট দূর করে দেয়? উট কতদিন পর্যন্ত জল পান না করে বেঁচে থাকতে পারে? অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগের বিপদ বাড়ে? কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি দেখতে পারেন। চীনা বাদাম উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশটি? A America, B Japan, C Bharat নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ভারত। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে, ব্যাঙাচি, চিপস এবং সিঙ্গারা। এই তিনটি ছবির নামগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি সবজির নাম হবে। আপনি কি বলতে পারবেন সেটি কোন সবজির নাম হবে? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই গেস করে ফেলেছেন। যদি আপনারা উত্তরটি গেস করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে ব্যাঙাচির চি, চিপসেরও চি এবং সিঙ্গারার গা। তাহলে উত্তরটা কি হয়ে যাবে বন্ধুরা? হ্যাঁ, ঠিক ধরেছেন, সবজিটির নাম হলো চিচিঙ্গা। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। তিনটি ছবি ভালো করে খেয়াল করুন এবং গেস করার চেষ্টা করুন এটা কোন খেলার নাম হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। আমি জানি আপনারা খুব সহজেই এটা গেস করতে পেরেছেন। যদি গেস করতে পারেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এই প্রথম ছবিটা হচ্ছে কান, তারপরেরটা তো আ, আর তারপরেরটা হচ্ছে একটা মাছি। তাহলে তিনটে মিলে খেলাটার নাম কি হয়ে গেল? হ্যাঁ, অবশ্যই বুঝতে পেরে গেছেন সবাই, এটার নাম হয়ে যাবে কানামাছি। কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ আপেল, বি আঙ্গুর, সি কলা নাকি ডি কমলা?
সঠিক উত্তর বি আঙ্গুর। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? এ জিরাফ, বি জলহস্তী, সি হাতি, নাকি ডি কুকুর? সঠিক উত্তর সি হাতি। কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? এ আমেরিকার, বি উত্তর কোরিয়ার, সি স্কটল্যান্ডের, নাকি ডি আইসল্যান্ডের? সঠিক উত্তর বি আইসল্যান্ডের। সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি? এ মঙ্গল, বি শুক্র, সি বুধ, নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর বি শুক্র। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে খেয়াল করুন এবং এটা থেকে একটা শব্দ তৈরি হবে, সে শব্দটিকে গেস করার চেষ্টা করুন। আমি জানি আপনারা অবশ্যই সেটা গেস করতে পারবেন। আপনার সময় শুরু এখন থেকে। কি অবশ্যই গেস করতে পেরেছেন আমি জানি। যারা এটার উত্তর গেস করেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে জুতোর ছবি মানে হচ্ছে শু, আর এটা কি যোগের ছবি, তো যোগ। তাহলে দুটো মিলে শব্দটা কি হয়ে গেল বন্ধুরা? হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা হয়ে যাবে সুযোগ। এখানে তিনটে ছবি আছে, সেলাই, আগুন এবং বানর। তিনটে থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি গাছের নাম হবে। আপনারা কি গেস করে বলতে পারবেন সেটি কোন গাছের নাম হবে? আপনার সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, নিশ্চয়ই গেস করতে পেরে গেছেন। যারা গেস করতে পেরেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগতে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে সেলাইয়ের সে, আগুনের গু এবং বানরের ন। তাহলে উত্তরটা কি হয়ে গেল? হ্যাঁ, উত্তরটা আমাদের খুব পরিচিত একটি গাছ, সেটার নাম হবে সেগুন। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? এ সাদা, বি কালো, সি নীল, নাকি ডি সবুজ?
সঠিক উত্তর সি নীল। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? এ আম, বি কাঁঠাল, সি লিচু, নাকি ডি জাম? সঠিক উত্তর ডি জাম। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল নামেও ডাকা হয়? এ ধানকে, বি গমকে, সি চাকে, নাকি ডি পাটকে? সঠিক উত্তর এ ধানকে। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগের বিপদ বাড়ে? A diabetes, B jaundice, C হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি হৃদরোগ। খিদে মেটানোর জন্য চুরি করলে কোন দেশের শাস্তি হয় না? এ জার্মানিতে, বি ইতালিতে, সি জাপানে, নাকি ডি থাইল্যান্ডে? সঠিক উত্তর বি ইতালিতে। উট কতদিন পর্যন্ত জল পান না করে বেঁচে থাকতে পারে? এ 1 মাস, বি 3 মাস, সি 6 মাস, নাকি ডি 8 মাস? সঠিক উত্তর সি 6 মাস। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে লক্ষ্য করুন এবং গেস করার চেষ্টা করুন এই তিনটি ছবি থেকে এখানে একটি দেশের নাম হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি গেস করতে পেরেছেন নিশ্চয়ই? যারা যারা গেস করতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে একটি পেন মানে কলম, আর এখানে একটি মৌমাছি মানে বি, আর এখানে আছে আ। তাহলে তিনটে মিলে দেশটার নাম কি হয়ে গেল বন্ধুরা? হ্যাঁ, সঠিক গেস করেছেন, দেশটার নাম হয়ে যাবে কলম্বিয়া। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন, চিরুনি, বোতল এবং লবণ। এই তিনটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মাছের নাম হবে। তো আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন মাছের নাম হবে? সময় শুরু এখন থেকে।
কি বন্ধুরা, অবশ্যই গেস করে ফেলেছেন। যারা যারা গেস করতে পেরেছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে চিরুনির চি, বোতলের ত এবং লবণের ল, এই তিনটে মিলে মাছের নামটা কি হলো বন্ধুরা? হ্যাঁ, এটা আমাদের সবার অতি পরিচিত মাছ, চিতল। বন্ধুরা, এখানে অনেকগুলি প্যান্ডার ছবি একই রকম দেখতে মনে হচ্ছে, কিন্তু আসলে তারা একই রকম নয়। এখানে অবশ্যই একটি ছবি আলাদা আছে। তো আপনারা ভালো করে ছবিগুলো খেয়াল করুন এবং গেস করার চেষ্টা করুন এখানে কোন ছবিটা আলাদা। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, গেস করতে পেরেছেন? যারা যারা গেস করতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুবই ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এই হচ্ছে সেই আলাদা প্যান্ডাটি। কোন গাছ মানুষের দুঃখ কষ্ট দূর করে দেয়? এ অশোক গাছ, বি বকুল গাছ, সি অশ্বত্থ গাছ, নাকি ডি তুলসী গাছ? সঠিক উত্তর এ অশোক গাছ।